দীর্ঘ সময় ধরে দেশের ফ্যাশন ও টেলিভিশন মাধ্যমের অন্যতম জনপ্রিয় মুখ সাদিয়া ইসলাম মৌ। মডেলিং কিংবা অভিনয় দুই জগতেই রেখেছেন সৌন্দর্য, পরিশীলন ও নিপুণতার স্বাক্ষর। সুপরিচিত একজন নৃত্যশিল্পী হিসেবেও সুপরিচিত তিনি। তবে অভিনয় থেকে রয়েছেন অনেকটাই দূরে। কবে ফিরবেন আপন ঠিকানায়?
সাদিয়া ইসলাম মৌ দেশের সেরা একজন Model, পাশাপাশি করেছেন অভিনয়ও, পরিচিতি পেয়েছেন নৃত্যশিল্পী হিসেবেও। এখনও তার কাজ নিয়ে, তাকে নিয়ে দর্শকের আগ্রহ তুঙ্গে। কৃতজ্ঞতার ভাষা তাই সাদিয়া ইসলাম মৌয়ের কণ্ঠে।
আমি কৃতজ্ঞ দর্শকের কাছে যে আমার কাজ এখনো তাদের ভালো লাগছে, এবং এটা তো একলা কারোর জন্য না, সবার একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা যারা একসাথে কাজ করেছি, যারা তখন ক্যামেরায় ছিলেন, যারা মেকার ছিলেন, যারা জিঙ্গল করেছেন, তাদের প্রত্যেকেরই প্রচেষ্টায় একটা জিনিস সফল হয়। তাদের সবার কাছেই আমি কৃতজ্ঞ। এবং এখনকার দর্শকরা যে আমাদের কাজ দেখছেন, তাদের যে ভালো লাগছে, সেটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
৯০-এর সে সোনালি দিন এখন অতীত। সময় পরিক্রমায় বদলেছে বাস্তবতা। কিভাবে দেখেন এই পরিবর্তনকে?
আগের সাথে এখনের তুলনা করা আসলেই ঠিক না। আগে একটা চ্যানেল ছিল, আর টেলিভিশন দেখতাম আমরা সবাই। আমরা তো নিজেরাই অনেক ব্যস্ত, নিজেই তো নিজের কাজ দেখার সময় পাই না। আগের সাথে এখনের তুলনা করলে তো হবে না।
কেন নতুন কাজে দেখা যায় না আগের মতো? কবে ফিরবেন অভিনয়ে?
আমি আসলে বেশিরভাগ তো অ্যাডে কাজ করেছি। তো অ্যাডেও যে এখন যারা সবাই যারা ভালো করছে সবার সাথে যে আমার কাজ হয়েছে তা না। নাটকেও অনেক ডিরেক্টর আছেন যারা অনেক ভালো কাজ করেন, অনেকের সাথে আমার কাজ করা হয়নি। তারা যখন যোগ্য মনে করবেন আমাকে ডাকলে আমি অবশ্যই কাজ করব।
কখনো হয়তো ফিরবেন মানসম্পন্ন কাজে, তাতেই আবদ্ধ থাকবেন দর্শকের ভালোবাসায়। Ahmed Tauquir, showbiz tonight.